খাজা বাবার স্মরণে পশ্চিম গগনে রজব এলো আবার ফিরে রে।
ও হায় রে খাজা বাবার স্মরণে পশ্চিম গগনে রজব এলো আবার ফিরে রে। যত আশেকান পেয়ে রজব চান, যত আশেকান পেয়ে রজব চান, প্রেমেতে হলো মাতোয়ারা রে। খাজা বাবার স্মরণে পশ্চিম গগনে রজব এলো আবার ফিরে রে। হায় রে খাজা বাবার স্মরণে পশ্চিম গগনে রজব এলো আবার ফিরে রে। যার স্পর্শে দুঃখীর দুঃখ মোচন হলো, কত রোগীর রোগ। যার স্পর্শে দুঃখীর দুঃখ মোচন হলো, কত রোগীর রোগ। পাপীজন সকলে উদ্ধার পেল, পাপীজন সকলে উদ্ধার পেল, মজিল যারা বাবার প্রেমে রে। খাজা বাবার স্মরণে পশ্চিম গগনে রজব এলো আবার ফিরে রে। হায় রে খাজা বাবার স্মরণে পশ্চিম গগনে রজব এলো আবার ফিরে রে।
দয়াল ভান্ডার
দয়াল খাজা কেউ ফিরে না চাইলে যে যা। দয়াল ভান্ডার দয়াল খাজা কেউ ফিরে না চাইলে যে যা। কুলুষ মুক্ত পীড়িত আত্মা, কুলুষ মুক্ত পীড়িত আত্মা, কর বাবা দয়া করে। খাজা বাবার স্মরণে পশ্চিম গগনে রজব এলো আবার ফিরে রে। হায় রে খাজা বাবার স্মরণে পশ্চিম গগনে রজব এলো আবার ফিরে রে।
জ্ঞানী গুণী জনে
করেছে ফারাজ শত বছরে হয় না যে কাজ। জ্ঞানী গুণী জনে করেছে ফারাজ শত বছরে হয় না যে কাজ। ক্ষণকে মিলে তার মনসাদ, ক্ষণকে মিলে তার মনসাদ,
বাবাজির নজরে।
খাজা বাবার স্মরণে পশ্চিম গগনে রজব এলো আবার ফিরে রে। হায়রে খাজা বাবার স্মরণে পশ্চিম গগনে রজব এলো আবার ফিরে রে।
শামসুদ্দিনের
এই নিবেদন ভরসা মনসুরের চরণ,
শামসুদ্দিনের
এই নিবেদন ভরসা মনসুরের চরণ, তুমি খাজা লাগা মজা, তুমি খাজা লাগা মজা, পাতকেই রয় অন্তরে। খাজা বাবার স্মরণে পশ্চিম গগনে রজব এলো আবার ফিরে রে। হায়রে খাজা বাবার স্মরণে পশ্চিম গগনে রজব এলো আবার ফিরে রে।
যত
আশেকান পেয়ে রজব চান, যত আশেকান পেয়ে রজব চান, প্রেমেতে হলো মাতোয়ারা রে। খাজা বাবার স্মরণে পশ্চিম গগনে রজব এলো আবার ফিরে রে। হায়রে খাজা বাবার স্মরণে পশ্চিম গগনে রজব এলো আবার ফিরে রে।